কি ভাই, কি করতেছেন? মে মাসে তো চলে যেতেছে, আপনি কি বসে পড়ছেন আর সবার মতো চিন্তা করতেছেন যে আমার লাইফে এটা সম্ভব না, আমার লাইফে এই সমস্যা সেই সমস্যা, আমার ব্যাকআপ নাই, আমার কোনো সাপোর্ট নাই, আমি কিছু পারবো না। আপনার কোনো সাপোর্ট নাই, আপনার কিছু নাই আপনার ফ্যামিলি থেকে, এটা আপনার সমস্যা হইতে পারে। আপনি তাদের থেকে কোনো কিছু করতে পারেন না বা তারা আপনার কোনো কিছু দিতে পারে না, কিন্তু আপনি জীবনে কিছু করতে পারেন না, না পারে আপনি মারা গেছেন, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি। আপনি এখনই আপনার মাইন্ড সেট সেট আপ করেন যে আপনি লাইফে কি করতে চান। আমরা বেশি চিন্তা করি, তার থেকে কাজ করি কম, আমাদের লাইফে অ্যাকশান কম। আপনি অ্যাকশানে কখন যাবেন? মাসকে মাস চলে যেতেছে, দিনকে দিন চলে যেতেছে, আপনার লাইফে অ্যাকশান কবে আসবে? আপনি আপনার লক্ষ্য সেট করেন, আপনি কি বিষয়ে পারদর্শী, আপনি কি হইতে চান, তারপরে তার উপরে নিরলসভাবে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন। দেখেন আপনার যেরকম কষ্ট করতে খারাপ লাগে, সব মানুষের সেরকম লাগে। আপনার ঘুমাইতে ভালো লাগে, অন্য মানুষেরও ঘুমাইতে ভালো লাগে, কিন্তু এই শখের ঘুম ত্যাগ করে যারা নিরলসভাবে কাজ করে যাইতেছে দিন রাত চব্বিশ ঘন্টা কিছু হওয়ার জন্য, আল্লাহ তাদের সাথে থাকে, তারা লাইফে কিছু না কিছু করে। আপনার লাইফে অনেক কষ্ট থাকতে পারে, আপনার প্রিয়জন তা নাও থাকতে পারে, আপনার ছেড়ে চলে যেতে পারে। আপনার লাইফে এমন হইতে পারে যে আপনি যেটা কখনো আশা করেন না সেটা আপনার লাইফে ঘটতে পারে, কিন্তু এগুলো সবই আপনার জন্য পরীক্ষা। আপনি যখন কোনো কিছু চিন্তা করবেন না যে আমি এইটা করব আমার লাইফে, আমার লাইফে কিছু হইতে হবে, এই যে পজিটিভ একটা থিঙ্ক আপনার মধ্যে যখন আসবে এবং এটা করার জন্য আপনি সমস্ত ত্যাগ স্বীকার করবেন, যে মানুষগুলো আপনারা হয়তো দেখতেছেন সে পার্টি করতেছে, বিভিন্ন আরাম আয়েশ করতেছে, চার দোকানে বসে আড্ডা দিচ্ছে, আর আপনি বসে বসে আপনার লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করতেছেন, কন্টিনিউ দিন আর রাত নিরলসভাবে কাজ করতেছেন। আপনি যখন সাকসেস হবেন তখন যা দেখবেন যে এই সুখটা আপনি ফিল করবেন, যে ওই মানুষগুলো যখন দেখবেন যে তার পকেটে পাঁচটা টাকা নেই, এক জায়গায় বসে বসে সে একটা বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার টাকা নেই, কিন্তু আপনি কিন্তু সাকসেস লাইফে ঘুরতেছেন। তো এগুলা যখন আপনি দেখবেন তখন আপনার এই কষ্টগুলো কিন্তু আর থাকবে না। আপনি সবসময় চাইয়ে যাবেন লাইফে, কিন্তু আল্লাহ তো দেখবে যে আপনি এইটা যে যে জিনিসগুলো সে চাইতেছে, আমার কাছে এটা চাইতেছে সেটা চাইতেছে, আমি যদি দিয়ে দেই এটা কি সে সামলাইতে পারবে কি না, তার সাথে কি তার আমি প্র্যাকটিস বা টেস্ট করবো না? অবশ্যই করবে, আল্লাহ আপনাকে টেস্ট করবেই এবং আপনাকে সেভাবে মজবুত করে তুলতে হবে। কে কি বললো কে কি ভাবলো ভাই, এটা ভাবার চিন্তা ভাবনার সময় আপনার নাই। আপনি শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সাকসেস হবেনই। আপনার লক্ষ্য যদি অটুট থাকে অবশ্যই আপনি সাকসেস হবেন, এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশের কিছু নেই। আপনার শখের ঘুম ত্যাগ করতে হবে, আপনার ঘুম থেকে উঠে সবার আগে আসতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, আপনার ওয়ার্কআউট করতে হবে, ব্যায়াম করতে হবে, যেটা আপনার মাইন্ডে সেট করবেন সেটা আপনার প্রপারলি করতে হবে। খোদার কসম করে বলি, আপনার সাকসেস আপনার পার কাছে চলে আসবে যদি আপনার নিয়াত সৎ থাকে ইনশাআল্লাহ। আমি নিজে আমার লাইফটাকে এভাবে চেষ্টা করতেছি, এভাবে করার চেষ্টা করতেছি এবং সেভাবে আপনাদের বলতেছি, অবশ্যই অবশ্যই সাকসেস আপনি পাবেন। আপনার লাইফে কে থাকলো কে না থাকলো এটা কিছু যায় আসে না। আপনি দেখাই দেন যে আপনি কি পারেন, যে গেছে যাক। আপনি যখন এটা দেখাইতে পারবেন, অবশ্যই আপনি সবসময় মনে করবেন যখন আপনি এই জিনিসটা করতে পারবেন, লাইফের সব কিছুই আপনার আবার আবার নিজের আয়ত্তে চলে আসবে, আপনার নিজের নিয়ন্ত্রণে চলে আসবে একটা সময়। সব কিছু আপনার মতো হবে না, আপনি যেভাবে চিন্তা করেন সব হবে না ভাই। লাইফ এমনই, কাউকে কখনো খুব মন দিয়ে ট্রাস্ট করবেন না, নিজের কাজের দিকে ফোকাস দেন, নিজের কাজ এমনভাবে করেন, ডিফারেন্ট কিছু করেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। ভালো থাকবেন সবাই।